মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে,
কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে হবে কত দিনে
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে,
আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের সনে।
প্রিয় দর্শকবৃন্দ, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। লালন, প্রজ্ঞাময় লালনের কথা আমরা সবাই কিন্তু জানি এবং তার সম্পর্কে কিছু হলেও আমরা বুঝতে পারি তার গানে, তার কবিতায় কিংবা তার যে মর্ম কথনে বা লেখনে। আমরা তাই অনেকদিন পর অনেক বারবার তার কথা আমরা জানলেও আজকে তার সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আমরা পেতে চাই। আর সেই স্বচ্ছ ধারণাটুকু বা তার জীবন সম্পর্কিত আমরা জানতে চাবো মিস্টার প্রিন্সের কাছ থেকে।
আচ্ছা, লালন সম্পর্কে যদি আমি বলতে যাই তাহলে একটা বিশদ আলোচনা করতে হয়, কিন্তু আমি চেষ্টা করব সংক্ষিপ্ত সারে তার জীবনী তুলে ধরার জন্য। তিনি প্রথমত অন্যতম একজন সাধক, গায়ক, বাউল শিল্পী, দার্শনিক, এমন কোনো বিশেষণ নেই যেটা দিয়ে তাকে বিশেষায়িত করা যাবে না। শৈশবকাল, প্রথমত যদি যদি আমরা তার শৈশবকাল সম্পর্কে বলি তাহলে বলতে হয় সতেরোশো চুয়াত্তর সালে উপমহাদেশের তৎকালীন নদিয়া জেলার কুষ্টিয়ার কুমারখালীর ছেউড়িয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনি মূলত একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার মা বাবা এবং সম্পূর্ণ পরিবারও ছিল। তিনি তার পুরো শৈশবকালই তার গ্রামে কাটান। তার যৌবককাল যুবককাল সম্পর্কে যদি বলতে যাই তাহলে বলতে হয় তিনি যুবককালে বসন্ত রোগে আক্রান্ত হন। এই আক্রান্ত হওয়ার ফলে ফলে তিনি প্রায় মৃত্যুশয্যায় পতিত হন। তার তার পরিবার মনে করেন তিনি মৃত্যুবরণ করেন, ফলে তারা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে তাকে নদীতে ভাসিয়ে দেন। এক পর্যায়ে নদীতে ভাসতে ভাসতে যখন একজন মুসলিম মহিলা তাকে ওই নদী থেকে তুলে নিয়ে তার সেবা শুশ্রূষার মাধ্যমে তাকে পুনরুজ্জীবন দান করেন বলা যায়। এর পরবর্তীতে তিনি যখন সুস্থ হন তখন তিনি তার পূর্বের যে পরিবার বা তার মূল পরিবারে যান এবং সেখানে তার পিতা মাতা এবং স্ত্রী সবার সাথে দেখা করেন এবং তারা তাকে গ্রহণ করতে অস্বীকৃতি জানায়, কেননা তিনি মুসলমান পরিবারে অন্ন গ্রহণ করেছিলেন, যেটা তাদের ধর্মমতে কখনোই গ্রহণযোগ্য নয়। ফলে তিনি তার পরিবার ছাড়তে বাধ্য হন এবং এক পর্যায়ে তিনি সন্ন্যাসীর মতো জীবনযাপন শুরু করেন।
এবার যদি আমি তার বাউল গান বা বাউল জীবন সম্পর্কে বলি, তাহলে তৃতীয়ত বলতে হয় তিনি গ্রামে গ্রামে ঘুরেন এবং এক পর্যায়ে গান রচনা বা কবিতা রচনার করতে করতে তিনি প্রায় দশ হাজারের উপরে কবিতা রচনা করেন। এর মধ্যে এর মধ্যে প্রায় দুই হাজার প্রমাণ্য রূপে আমরা পেয়ে থাকি, অথবা আমরা যদি খুঁজে বেড়াই তাহলে তার প্রায় দুই হাজারের উপরে কবিতা আমরা পাই বা গান হিসেবে আমরা পেয়ে থাকি। আচ্ছা, এখন তার যেই বাউল সাধনা, এর স্বীকৃতি সম্পর্কে যদি তৃতীয়ত আমরা বলতে যাই, তাহলে বলতে হয় দুই হাজার পাঁচ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অন্যতম সম্পদ হিসেবে তার এই বাউল সাধনা বা বাউল গানকে স্বীকৃতি দান দান করে। এবার যদি আমরা তার শেষ জীবন শেষ জীবনে যাই, তাহলে বলতে হয় তিনি আঠারোশো নব্বই সালে কুষ্টিয়াতেই কুমারখালী গ্রামে মৃত্যুবরণ করেন, যেখানে তিনি তার শেষ জীবনে আখড়া তৈরি করেন এবং তার বিভিন্ন সুধীকে নিয়ে বা তার বিভিন্ন সাধনার যেই সাধক ছিলেন তাদেরকে নিয়ে একটি আখড়া তৈরি করেন। ওখানেই তিনি মৃত্যুবরণ করেন এবং সে ওই সেউড়িয়া গ্রামেই তাকে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় বা তাকে দাফন করা হয়।
ওকে, প্রিয় দর্শক, আমরা জানলাম যে লালন সম্পর্কিত বা লালন জীবন সম্পর্কিত। তো এখন মিস্টার প্রিন্স, আমরা লালন বাদ নামক একটা কথা আছে, লালন যে বাদ সম্পর্কে আমরা কিছু কি আপনার কাছ থেকে জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আসলে লালনবাদ জিনিসটা হচ্ছে একটি দার্শনিক শব্দ বা দার্শনিক কল্প, যেটা মূলত ধর্ম, বর্ণ, তারপর গোত্র কিংবা বিভিন্ন যে রেস আমরা আমাদের সমাজে রয়েছে তার ঊর্ধ্বে উঠে শুধু মানব ধর্ম বা মানব মানবিকতাকে গুরুত্ব দিয়েই মূলত তিনি যে বাদ রচনা করেন সেটি মূলত লালনবাদ, যেখানে মানুষকেই মূল মূল হিসেবে তুলে ধরা হয়েছে। এটি মূলত বিশাল একটা বিষয় বা বিশদ আলোচনার বিষয়। আমার মনে হয় এটা নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করতে পারি, যেহেতু লালনবাদ একটি মতবাদ এবং এই মতবাদের মূল কথা কি হতে পারে বা দার্শনিক চিত্রটা আমরা অন্যদিন তুলে ধরতে পারি।
ওকে, প্রিয় দর্শক, আমরা আজকে লালন সম্পর্কিত এবং লালন জীবন সম্পর্কিত বিষয় কিছু নিয়ে আলোচনা করলাম এবং জানতে পারলাম বাংলার এই প্রজ্ঞাময় সাধক তার জীবনকাল ব্যাপী তার গানের মাধ্যমে আমাদেরকে যেই বার্তা দিতে চাচ্ছেন যে আসলে সম্প্রীতির বার্তা, যেখানে ভালোবাসা থাকবে, যেখানে সম্প্রীতি থাকবে, মানুষে মানুষে মিল থাকবে, কোনো হানাহানি থাকবে না, শোষণ নির্যাতন কিছুই থাকবে না, একটা সম্প্রীতির সমাজ ব্যবস্থা তৈরি হবে। আমরা লালনের এই জীবন থেকে তা যেন আমাদের জীবনে কাজে লাগিয়ে আমাদের সমাজ ব্যবস্থা সেই সম্প্রীতির সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে নিরূপণ করতে পারি, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।